আমি যখন জেল থেকে আসি জেল থেকে বেরিয়ে আসার পরে আমি নাম বলছি না আমাকে কিন্তু কোনো একটা দল পঞ্চাশ হাজার টাকা সরি পঞ্চাশ লাখ টাকা অফার দিয়েছিল আইফোনের অফার একটা মোটামুটি বড় একটা পথ দেওয়ার অফার করেছিল আমি কিন্তু করিনি দলবদল করিনি আমি একটা কথা আজকে মিডিয়ার মাধ্যমে পরিষ্কার বলতে চাই যে যদি সারা পৃথিবী নস্বাসের সিদ্দিকীর বিপক্ষে যায় আমি নস্বাসের সিদ্দিকীর পক্ষে থাকবো আপনার নেতৃত্ব দিয়েছেন আমরা দেখেছি একেবারে মহিলা নেতৃত্ব হিসেবে এদিকে আসমা ওইদিকে আয়িস কি বলবেন কতটা লড়াই দিতে পারবেন দেখুন উনি চলে গেছি এটাতে ওনাকে দেখে তো আর কেউ দল করেনি আমিও দল করিনি তবে আমি ওনাকে লড়াকূপ নেত্রী হিসাবে অনেক রেসপেক্ট করতাম আর আমি মনে করেছিলাম যে উনি হয়তো ভাঙড়টা দেখবে আমি মিনাখাটা দেখব কারণ আমরা লড়াকূপ নেত্রী থাকলে আগামী দিনে দলের অনেক কর্মীরা মানে যারা ভীতু তারাও সাহস পাবে যে মহিলারা যদি আসতে পারে আমরা কেন আসতে পারবো না তো সেই কারণে একটা বিশ্বাস ছিল কিন্তু এত বড় প্রতারণা করবে আমি বুঝতে পারিনি তো যে গেছে ভালো হয়েছে কারণ আমি একটা কথা ভালো পরিষ্কার বলতে পারি যে আমরা আসমাকে দেখে দল করিনি আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলবো যে আসমা চলে গেছে এতে মন খারাপ করার কিছু নেই কারণ আমরা তো আসমাকে দেখে দল করিনি আমরা দল করেছি নশ্বর সিদ্দিকিকে দেখে তাই আমরা মনে করব যে আমরা নশ্বর কে চিনি তিনি কি করছেন আমরা সেটা দেখবো আর আমি আরও একটা কথা বলি ওখানে ছেলেরা আমার মানে মেসেঞ্জারে কমেন্ট করেছে যে দেখুন নাইশাদি আসমাদি তো চলে গেল তা এবার তো আপনার যাওয়ার পালা তা আপনাকে এবার দুটো ফ্লার দেওয়া হয় আপনি কি যাবেন এবার তো আপনি প্রস্তুতি নেন যাওয়ার জন্য আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে নৌসাদ সিদ্দিকীর বিপক্ষে যদি সারা রাজ্যের মানুষ থাকে আমি একলা নওশাদ সিদ্দিকীর পক্ষে থাকবো কারণ নওশাদ সিদ্দিকি ন্যায়ের হয়ে কথা বলে হকের হয়ে কথা বলে তিনি কিন্তু নিজের মানে যে রাজনীতি করে খেতে হবে এমন কিন্তু কোনো কথা নয় তিনি কিন্তু এটা পীরজাদা ঘরের সন্তান তিনি আজীবন দশা খালে তারা ফুরত না তার তিনি কিসের জন্য এসছে এই লোকের বাজে বাজে খিস্তি গালাগালি যেগুলো করছে এগুলো শোনার জন্য কিসের জন্য এসছে আমাদের সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য তাদের ভালোর জন্য তাহলে আমি এটা বলবো তাহলে নশস্বী দিকে যদি তার মানে রাজ্য ছেড়ে যদি এখানে আসতে পারে তার আই মনে করি বা আব্বাজির রাজ্য ছেড়ে যদি সে এখানে আসতে পারে তাহলে নিশ্চয়ই আমাদের ভালোর জন্য এসেছে তাহলে আমাদের ভালোর জন্য তিনি যদি তিনি তাহার গদিটা ছেড়ে আসতে পারে তাহলে আমরা সাধারণ জনগণ তার পাশে কেন দাঁড়াবো না ন্যায়ের পক্ষে কেন দাঁড়াবো না জনগণের লোভ দেখানো কারণ বসতে যাক একটা কথা বলবো মানুষ ঘৃণা কর কেন করবে এই কারণে বলছি জনগণ কিন্তু ওনাকে বিশ্বাস করে ভোট দিয়েছিল ওনাকে দেখে ভোট দেয়নি দলকে দেখে ভোট দিয়েছিল তা দলকে তো আর ভোট দেওয়া যায় না তার জন্য একজন কাউকে দাঁড় করাতে হয় তা ওনার প্রতি একটা কনফিডেন্সের সহিত ওনাকে দাঁড় করানো হয়েছিল উনি যে এত বড় প্রতারণা করবে এই প্রতারণাটা করবে উনি জনগণ ভেবে উঠতে পারেনি তবে মনে করো টিএমসির লোক একদিন আসমাদিকে বলবে যে যে তোমাকে কি বড় পথ দেও তুমি ওখান থেকে সমিতি মেম্বার হয়ে যদি আই থেকে যদি টিএমসি তে যোগ দিতে পারো আর আগামী দিনে তুমি টিএমসি বিধায়ক হয়ে হয়তো বিজেপিতে যোগ দেবে এটা মানুষ তুলবে আঙুলটা ওর দিকে তুলবে আসনাদির দিকে তুলবে কারণ উনি তো জনগণের সঙ্গে আমি মনে করছি প্রতারণা করেছে এই যে দল পরিবর্তন মানুষের বিশ্বাস নিয়েছে এটা কি ভাবে দেখতে পাচ্ছেন এটা আমি খুব মানে আসনাদিকে সত্যি আমি মন থেকে ধিক্কার জানি এটা করা উচিত হয়নি যদি বলে কেন উনি টিএমসি থেকে এসছিল ঠিক আছে যখন আপনি টিএমসি থেকে এসছিলেন তখন তো ভেবে চিন্তেই আসা দরকার ছিল মানুষের ইমোশনালি খেলার কোনো দরকার ছিল না কারণ এই সাধারণ জনগণ এরা এদের কিছু হবে না এদের কিন্তু সম্মান আছে কারণ এরা ভাইজানকে ভালোবেসে ভোট দিয়েছে আগামী দিনেও ভাইজানের পাশে থাকবে কিন্তু আসমাদি যে প্রতারণা করে চলে গেছে একদিন এই টিএমসি পার্টি থেকে ওনাকে ঘৃণা করবে যে আপনি যদি আইএসএফ এর সমিতি মেম্বার হয়ে যদি চলে আসতে পারেন তাহলে টিএমসির মেম্বার আপনি বিজেপিতে যোগ দেবেন না তার কি গ্যারান্টি আছে এই কটু কথাটা শুনতে হবে এই যে ভাঙড়ের তাজা নটি প্রাণ গেল তারপরেও যেটা ওই চলে গেল তাদের কি বলবে দেখুন একটা কথা বলি মানুষ এটা আসমাদিকে ভাবা উচিত ছিল যে এই ভাঙড়ের মাটিতে লড়াই করতে গিয়ে কত সাধারণ মানুষের প্রাণ গেল আর তারা অনেক ভালো তাদের পরিবারগুলো কি মনে মনে করবে এখন কিন্তু এই আসমাদি দরকার ছিল যে তাদের পাশে থাকা আচ্ছা আমি এটা ভেবে নিলাম আসমাদি বলছে যে আমি কাজ করতে পারছি না কাজ না করতে পারে তুমি বসে থাকতে পারতে তারপরে তুমি এই সাধারণ জনগণের এ নিয়ে খেলা করবে ইমোশনাল নিয়ে খেলা করবে এটা তো উচিত নয় কারণ এটা করা উচিত নয় সাধারণ মানুষ একটা বিশ্বাস নিয়ে খেললেই এর যোগ্য জবাব আগামী দিনে সাধারণ মানুষ আমার আসমার মতন আপনার যদি লাখ লাখ টাকার একটা অফার আসে আপনি কি

আমাদের লড়াইটা তো সমাজ পরিবর্তনের লড়াই আমাদের দলের নীতিটা সম্পূর্ণই আনে কারণ এই দলে যদি কেউ মনে করে আমি ফ্ল্যাট তৈরি করব কেউ যদি মনে করে যে আমি মানে টাকা পয়সা ইনকাম করব এটা কিন্তু হবে না কারণ আমাদের এখানে ইনকাম করার জন্য না এটা সমাজ পরিবর্তনের লড়াই তাই এই লড়াইতে টিকে থাকা খুব ডিফিকাল্ট আমি মনে করি আসনা কেন চলে গেছে কিসের জন্য চলে গেছে এখনও তো সবটাই স্পর্শ হয়নি পরে পরে হবে হয়তো এই দলে সেইভাবে ইনকাম হচ্ছে না হয়তো তার জন্য চলে গেছে আর বিশেষ করে আসনা একটা কথা বলছিল যে ভাইজান সবসময় এখানে আসে না ভাঙড় ভাঙড়ের সময় দেয় না যখন একটা কথা বলি নাচতে না পারলি নাচতে না পারলে যে যখন নাচতে না পারবে সে কিন্তু উঠানেরই দোষ দেবে তা যাই হোক আসমা হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেনি তার জন্য বেরিয়ে চলে গেছে ঠিক আছে তাই ভাইজানের দোষ দেওয়ার কোনো দরকার নেই একটা রাইট আছে আমি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় কে কোন দল অ্যাকসেপ্ট করবে এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার তো সে এ দল ছেড়ে ও দলে যেতে পারে কিন্তু ওই যে সাধারণ জনগণের ভোট নিয়ে উনি তো সমিতি মেম্বার তো আমি একটা কথা বলবো যে ইস্তফা দিয়ে যাওয়াটাই বেটার ছিল কারণ সাধারণ জনগণ দেখো ও হয়তো ভাবছে যে আমি আগামী দিনে হয়তো টিএমসি একটা বড় পদ যাই হোক যাই বলে যাক নিজের নিজের ইনকামের জন্য যাক কি কোনো বলি অনেক ছেলেরা আমার মানে ম্যাসেঞ্জারে কমেন্ট করেছে যে দেখুন আইসাদি আসমাদি তো চলে গেল তা এবার তো আপনার যাওয়ার পালা তা আপনাকে এবার দুটো ফ্ল্যাট দেওয়া হয় আপনি কি যাবেন এবার তো আপনি প্রস্তুতি নেন যাওয়ার জন্য আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। যে নওসাদ সিদ্দিকীর বিপক্ষে যদি সারা রাজ্যের মানুষ থাকে আমি একলা নওশার সিদ্দিকীর পক্ষে থাকবো কারণ নওশাদ সিদ্দিকীর ন্যায়ের হয়ে কথা বলে হকের হয়ে কথা বলে তিনি কিন্তু নিজের মানে যে রাজনীতি করে খেতে হবে এমন কিন্তু কোনো কথা নয় তিনি কিন্তু এটা পীরজাদা ঘরের সন্তান তিনি আজীবন বসে খালি তারা ফুরো না তার তিনি কিসের জন্য এসেছে এই লোকের বাজে বাজে কিস্তি গালাগালি যেগুলো করছে এগুলো শোনার জন্য